আমাদের এই পৃথিবীটা হলো খারাপ ভালো নিয়ে, এই সংসারটা হলো খারাপ এবং ভালো মানুষের সংসার। তো জীবনে চলার পথে অনেক সময় আমাদের ভালো মানুষের সাথে দেখা হয়, আবার অনেক সময় খারাপ মানুষের সাথে দেখা হয়। অনেক সময় আমরা খারাপ মানুষের সাথে সংসার করি, কিন্তু কিছুদিন পরে সেই সংসার ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়। অতএব তখন সেই মানুষটার প্রতি কখনো মায়া রাখবেন না, তাকে ছেড়ে দিন, বিদায় জানান। কারণ আপনি ভালো, আপনার জীবনটাও ভালো, কিন্তু আপনার সময়টা খারাপ ছিল। অতএব সেই অতীতের সময়টাকে নিয়ে কখনো মন খারাপ করবেন না আর মায়া করবেন না, ছেড়ে দেবেন। কিছু ছাড়লে তবেই কিছু পাওয়া যায়। অতএব কিছু আমাদের জীবনে ভালো আসতে গেলে আগে আমাদের খারাপের সম্মুখীন হতে হয়। তাই সেই খারাপ সময়টাকে মনে রাখবেন না, তাকে ঝেড়ে জীবন থেকে, মন থেকে বের করে দিন এবং নিজের জীবনটাকে নতুন করে নিজের মতন করে বাঁচুন, নিজের মতন করে তৈরি করুন। যে মানুষটি আপনার সাথে খারাপ করেছে তাকে বিদায় জানান, তাকে কখনো ধরে রাখবেন না এবং তার প্রতি কখনো মায়া করবেন না। কারণ তাকে যদি আপনি ধরে রাখেন বা তার প্রতি যদি আপনি মায়া করেন, তবে আপনার জীবনটা, বাকি জীবনটা আপনার শেষ, একদম শেষ হয়ে যাবে। কারণ সেই মানুষটিকে আপনি কখনোই শুধরাতে পারবেন না, ইম্পসিবল। অতএব যে খারাপ, যার জন্য আপনার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, যদি জানতে পারেন তাহলে তাকে বিদায় জানান। বিদায় জানিয়ে নতুন করে নিজেকে তৈরি করুন, নতুন করে নিজের জীবন শুরু করুন। তাহলে বাকি জীবনটা সুন্দর কাটবে, মানসিক শান্তিতে থাকতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, জীবনে বেঁচে থাকার জন্য টাকা পয়সার থেকে বড় জিনিস হলো মানসিক শান্তি। প্রিয় মানুষটি, ভালোবাসার মানুষটিকে সঠিকভাবে পাওয়া, সেই ভালোবাসার মানুষটি যেন পুরোপুরি আপনাকে ভালোবাসে, আপনি ছাড়া অন্য কাউকে কখনো যেন ভালো না বাসে। আপনি তার ধ্যান জ্ঞান চিন্তামণি, এটাই হচ্ছে জীবনে প্রয়োজন। আর প্রিয় মানুষ বা ভালোবাসার মানুষ যদি সত্যি ভালো হয়, তাহলে জীবনে কোনো কিছুর অভাব হয় না এবং মানসিক শান্তিরও অভাব হয় না। তাই জীবনে চলার পথে সেই ভালোবাসার মানুষটিকে একটু যাচাই করে নেবেন। যদি সে খারাপ হয় তার উপর মায়া ত্যাগ করে তাকে বিদায় জানিয়ে নতুন করে জীবন শুরু করবেন, তবেই জীবনে শান্তি পাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।